তাইলে তাইলে তো আমি তোরেও হারামো, আমার এই এলাকা ছাড়া হইতে হইব।
মা
না না, তুই সত্যি করে কমা, ওর সাথে তোর খারাপ কোনো কিছু হয় নাই, তুই ওরে ভুলে যাবি, তুই আমারে ক।
মা ছাড়ো তো, কেন এসব কথা কইতাছো? একটা কথা তুমি কেন বুঝতাছো না আমারে বলো তো? মানুষ কি সবসময় একরকম থাকে?
তার মানে তার মানে আমি যেটা ধারণা করছি সেটাই সত্য, সেটাই সত্য, সেই সর্বনাশী তুই করছস।
তাছাড়া মা তুমি কিন্তু অযথাই আমার ভুল বুঝতাছো, একটু আমার বিষয়টা বোঝার চেষ্টা করো। আমি তোরে ভালোবাসি, ও আমারে কইছে ও কোনোভাবেই আমার সাথে বিশ্বাসঘাতকতা করবো না।
আমি তোরে বিশ্বাস করবো, তুই আমার মাথায় হাত দিয়ে ক, ওর সাথে তোর ওর সাথে তোর কোনো খারাপ কিছু হয় নাই ক।
যেহেতু তুমি মাথায় ছোঁয়াই লাইছো, তাইলে মা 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 তুমি একটু বোঝার চেষ্টা করো মা। আমি জানতাম না মা যে আমার খালার সাথে এত বড় একটা খেলা খেলছে ওরা, তা নাইলে তো আমি জীবনে কোনোদিনও ওই বংশের কারোর সাথে কথাই কইতাম না। ভালোবাসা তো
যা কইছস কইছস, আর এই কথা মুখ দিয়ে বাইর করবি না, আর কোনো কথা না
মা,
আর কোনো কথা না।
মা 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 তুমি কই যাইতাছো? তাহলে কি আমি ভুল করে ফেলাইলাম? ওরে কি বিশ্বাস করে আমার ভুল হয়ে গেল? না না, আল্লাহ আল্লাহ তুমি একটু আমার দিকে রহম করো, আমার ভালোবাসাটা যে সত্যি হয় আল্লাহ। হোসেন আমার মন থেকে ভালোবাসে, আমি তোরে বিশ্বাস করছি, তুমি তুমি আমার মনটা ভেঙে দিও না আল্লাহ। তাইলে তো তাইলে তো আমি আর এই মুখ কাউরে দেখাইতে পারবো না, মরা ছাড়া আমার আর কোনো উপায় থাকবো না আল্লাহ, তুমি একটু রহম করো।
তালুকদার সাহেব বাড়ি আছেন না? তালুকদার সাহেব একটু বাইরে আসেন।
কে আপনি?
আপনি আমারে চিনেন? আমি উত্তরপাড়ার রহিমের বউ।
তোমার আরো একটা পরিচয় আছে, থাক। এত রাতে কি মনে করে আমার বাড়িতে?
আমি আসলে আসলাম তালুকদার সাহেব আপনার কাছে, কেমনে যে কথাটা কই। তালুকদার সাহেব, আমি চরম একটা বিপদে পড়ে আইছি।
আহা, ভনিতে না করে সরাসরি বলো।
আমার আমার মাইয়া, আপনি তো জানেন আমার স্বামীটা মরে গেছে আজকে দশ বছর। আমার একটা পোলার একটা মাইয়া নিয়ে আমি ভাঙাচোরা ভিটে নাই আছি। আমার মাইয়া, আমরা গরিব মানুষ, কিন্তু আপনার পোলা আমার মাইয়াটা সর্বনাশ করছে।
কি? এই কি বললা তুমি? কি বললা তুমি? শোনো, এত সাহস তুমি কই পাইলা? এত সাহস তুমি কই পাইছো বলো?
তালুকদার সাহেব, আমি মিছা কথা কইতেছি না, আল্লাহর কসম করে কইতেছি সত্যি কথা।
আর একটি কথা তোমার শুনবো না আমি, একটি কথাও না। তুই জানিস তুই কার বাড়িতে, কার সামনে, কার সম্বন্ধে কথা বলছিস? তোর হয়তো জানা থাকার কথা, আমি জানি তুই জানিস, ভুলে গেছিস সে কথা? আমার ছোট ভাইয়ের চরিত্র হনন করা নিয়ে তোর পরিবার যে নাটকটা করেছিল ভুলে গেছিস? আর সেই নাটকের যে কি জবাব হয় তোর ভালো করে জানা থাকার কথা।
আপনি বিশ্বাস করেন আমি কিচ্ছু বলি নাই। যারা হারায় তারা কোনোদিন বলে না। এই জন্যই আমি আপনার কাছে ফিরে আইছি। আমার মাইয়াটার বাঁচান আপনি। আমার মাইয়াটা একই ভুল করছে। আপনার দুটো পায়ে ধরি, আপনার দুটো পায়ে ধরি।
আর একটি কথা বলবি না, কুত্তার বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, আমার বাড়িতে এসে নাটক শুরু করছিস না? নাটক! বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে।
আমি যাবো, আমি এখান থেকে বাইরে যাবো। আপনার ছেলেরে আপনি ডাক দেন, ওর কাছে আপনি জিগান, এটা সত্য কথা। ও আমার মাইয়ারে ভালোবাসে, ভালোবাসে আমার মাইয়ারে।
ঠিক আছে, ডাকছি। রানা, এই রানা!
জি বাবা।
এই তো, এই তো বাবা, তুমি সত্য করে কও, তুমি আমার মাইয়ারে ভালোবাসো, আমার ইমানে তুমি ভালোবাসো, তোমার দোহাই লাগে বাজান, তুমি সত্য কথা কও।
আব্বা কি কয় সব? এই কি ভালোবাসা কি করেন আপনি?
আমি আপনার চিনি না।
আমার চিনতে হইব না, তুমি আমার চিনা লাগবে না বাজান। আমার আমার মাইয়া ইভা।
আমি বলছি না, আমি চিনি না। আ- আব্বা, তুমি ওর বিদায় করো।
শোন, আগামী পরশু আমার ছেলের বিয়ে, আর যদি কোনো প্রকার নাটক করিস, আমার ছেলের বিয়েতে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, তোর বোনের যে পরিণাম হয়েছিল তার চেয়ে অনেক ভয়াবহ হবে। যা
যাইতাছি, তাই আপনার একখান কথা কয়ে যাই। ওই উপরে একজন আছে না, সে উপরে বসে সব দেখতেছে। এই খালি আমার গর্ভে মাইয়া দেয় নাই, আপনার ঘরে মাইয়া দিছে। তার কথা চিন্তা করেন, ওই উপরে দেখতেছে সব।
ওরে ফখরের বাচ্চা, যা।
চল।
কই গেছিলা তুমি মা? কই গেছিলা তুমি? হ্যাঁ, তোমার এই অবস্থা কে? কাঁদতাছো কেন এমনে? কইলাম তো ও আমার মন থেকে ভালোবাসে, তুমি একটু বোঝার চেষ্টা করো মা। আর দেখো সময় মতো সবকিছু ঠিক হয়ে যাবো। তুমি কেন বসতে? কি হয়েছে মা? কই গেছিলা তুমি?
কিছু ঠিক হইব না, কিচ্ছু ঠিক হইব না। ওর যা সর্বনাশ করার ও কইরা গেছে। ও তোরে কোনোদিনও ভালোবাসে নাই, ও তোরে চিনলই না। তুই কেডা, কোন জায়গা তোর বাড়ি, ও তোরে চেনে না। কালকার দিন পরে, কালকার দিন পরে আমার বিয়া। ওর বাপে আমারে কইল, ও নিজে আমার সামনে এসে কইল, আপনার দিকে তাকাই দেখছেন, আপনার গায়ে ছেঁড়া কাপড়, আপনার তো দেখে মনে হয় ফকির, আপনার মাইয়ারে আমি ভালোবাসি। না না, কেমনে কেমনে দেখলেন এই স্বপ্ন? সিরা গেছে শুয়া কোটি টাকার স্বপ্ন দেখলেন। তোরে আমি কইলাম না, কইলাম না তোরে, ওরা ওরা মানুষ না, এই যুগে হইতাছে ওরা মানুষ নামের পশু, ওরা গরিব মানুষ না মানুষ মনে করে না। এ এখন তুই কি করবি, কি করবি তুই?
আমি বুঝছি মা।
এখন এখন তুই এক কাম কর, এই যে এই ওড়না দিয়া এক পাশে তুই আমারে ফাঁসি দে, আর এক পাশে তুই ফাঁসি দে, নিয়া এই গাছের সাথে ঝুলে পড়ি, তাইলে আর এই কথা কেউ জানবো না, কেউ আর আমার দিকে আঙুল তোকে কইব না। ওই যে ওর মাইয়ার পেটে অবৈধ বাচ্চা, ওর মাইয়া একটা খারাপ মাইয়া, কেউ কইব না। আমরা মান সম্মান নিয়ে মরে যেতে পারবো, এটাই ভালো হইব না?
না মা, না
এটাই ভালো হইব তো। তুই তো এইটাই চাইছিলি, এইটাই তুই চাইছিলি।
মা, না মা, আমার ভুলের শাস্তি তুমি কেন ভোগ করবা? যা পাপ করে তো আমি করছি। আমার জন্য আমার জন্য আজকে তোমরা সমাজে মুখ দেখাইতে পারবা না, আমার জন্য তোমরা উঁচু গলায় কথা কইতে পারবা না। যা অন্যায় যা অপরাধ আমি করছি, তার মানে শাস্তিটা আমারই পাওয়া দরকার। এই অন্যায় যেহেতু আমি করছি, এই অন্যায়ের সংশোধনটা আমি করবো মা, আমি করবো।